গরম লাগছে, এসিটা চলছে মানে খুব কম, মানে চলছে কিনা তার সন্দেহ।
না বলো,
মা কত সুন্দর এই পটিটা। এদিকে এদিকে।
এসি চলছে না তো।
না গরম।
আবার গুজু এখানে উঠিস না।
কেন বাবা এটা কি? এটা কি গো? আমি এদিকে যাই। মা এখানে
কোন টালিটা দেখো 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 দেখো,
বাবা এদিকে দেখো না মা,
বাথরুমের টালি, রান্নাঘরের টালি দেখো কোথায়। এটা তো বড় বড় টালি গো।
এত বড় বড় টালি হয় না কি মা?
আরে ছোট ছোট পিস পিস জোড়া আর কি।
স্পেস আছে কত? চার বাই ছয় না কত ছিল?
ওই তো জোড়া জোড়া
আরে তুমি তুলবে,
চল
দাঁড়াও না।
আয় না, আয় না, আয় না, চল আয়। কি সুন্দর টালি, কত বড়।
বাবা তোমার মানে ওইগুলো কোথায়? এটা কি?
এক টাকা, যেটা হোয়াইটনেসটা বেশি সেটাই।
তুমি ভিডিওটা খোলো, আমি যাই।
তোর মা কোথায় গেল?
চলো এদিকে চলো, এদিকে যাচ্ছি।
চ। গ্রানাইট, এটা এটা গ্রানাইট।
বাবা এটা কি না?
দে, আমি আগে যেতে দে, তুই পরে যা।
হ্যাঁ আচ্ছা তাহলে তুমি আগে।
এটা গ্রানাইটের জায়গা।
না তাড়াতাড়ি গেঞ্জি বাড়ো।
আরে গেঞ্জি তো পরবো বাবা, না তাহলে ইলেকট্রিক খরচা কেন করছিস তোরা? হ্যাঁ, বেশি খরচা করিস না। না পেঁয়াজ টেয়াজ কোটা হয়ে গেছে, চলো
নাও বেসন দিয়ে মেখে দাও।
পেঁয়াজ করে এটা তুলে দিচ্ছি আমি, ঠিক আছে?
ভাত দিয়ে আছে, পান্তা ভাত দিয়ে পেঁয়াজি,
তাহলে ভাতের মধ্যে জল ঢালতে হবে, ওটা তো সকালের ভাত ছিল।
একটু পান্তা জল দিয়ে দাও, এবার পেঁয়াজ দিয়ে টানা মারা। রাত্রিবেলার খাবার এইটাই,
পেঁয়াজি
গরিবের খাবার, ঠিক আছে?
আর হবে আম আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা খাবো, এইটাই আমি।
ঠান্ডা জলের এই যে এই যে ভাত, এই জলটা দিয়ে দেবো নাকি?
না, ওই জলটা দেবে কেন, অন্য জল দাও। ঠিক আছে, আজকে হেভি খাবার, ওই খাবারটা হেভি লাগে আমার কিন্তু, দারুণ লাগে, মাছ মাংসের থেকে ভালো লাগে কিন্তু।
একটু জল দিতে হবে যে,
জল দিচ্ছি। আর তুই তুই ফোন দেখে দেখে তুই চব্বিশ ঘন্টা ফোন দেখ। আজ মস্ত পেঁয়াজি হবে, পেঁয়াজি। আমি কাঁচা লঙ্কা নেবো। কত কাঁচা লঙ্কা, এখানে কাঁচা লঙ্কা, এই প্যাকেটে কাঁচা লঙ্কা, চারিদিকে কাঁচা লঙ্কা রেখে দিয়েছি।
একটু জলটা বেশি ঢেলে ফেললাম গো,
এই তো নতুন খদ্দের, নাও তোমার সাথে আমার লঙ্কার সম্পর্ক।
কি করবো? তলা রাখো, তলা রাখো, এই জলটা বেশি ঢেলে ফেলেছি।
চলো ঠিক আছে। দেখো বেসন শর্ট পড়ে গেল, এবার চালগুড়ি দিয়ে করছি। নতুন মিস্ত্রি তো, ওই জন্য ওরকমই দশা হয়। ঠিক আছে,
নুন দেওয়া হয়নি।
তো কাঁচা লঙ্কা দিয়েছো তো?
হ্যাঁ, হলুদ দেবো একটু।
আজকে কাকা, তোমাদের কাকা আজকে বানাচ্ছে পেঁয়াজি।
কাকা জ্যাঠা মামা যা ইচ্ছা বলো, ঠিক আছে?
দাদু, তোমাদের দাদু আজকে বানাচ্ছে পেঁয়াজি। পেটটা বেড়ে গেছে দাদুর, এ কমে দিল হঠাৎ করে।
যাই হোক, চলো রেডি করছো?
হ্যাঁ রেডি করো, নাও লাগাও পেঁয়াজি।
আমি তো বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে সব মেখে টেকে দিলাম। এবার তোমাদের ঠাকুমা, যাকে বলে ঠাকুমা, সে রান্না করতে শুরু করে দিয়েছে। মানে আজকে খাবার হচ্ছে, রাতের মেনু হচ্ছে এই যে আম, এই যে পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি, এইসবই খাবার।
ঠাকুমার হাতে যে যে পেঁয়াজি খেতে চাও সে সে চলে আসতে পারো অলরেডি।
এই যে পেঁয়াজি বানাচ্ছে, খুব সুন্দরভাবে পেঁয়াজিটা বানাও, ঠিক আছে?
গুলাবি আঁখি।
হুম, তারপর তোমার পেঁয়াজিগুলো তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এবার আমাদের একটু খাওয়া দাওয়া হবে। দারুণ পেঁয়াজির টেস্ট টেস্ট হয়েছে, দেখো দোকানের থেকে হাজার গুণ ভালো।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা বলছি, খুব নরম এবং বেশি পেঁয়াজ দেওয়া আছে। দোকানে তো বেসন টেসন দিয়ে একদম উল্টো পাল্টা করে দেয়, সব দোকানে তো ভালো হয় না পেঁয়াজিটা, না?
না না, অ্যাকচুয়ালি আমার হাতে রান্না ভালো, সেটা বলো, সেটা স্বীকার করো।
তোমার হাতে রান্না ভালো হবে, যে রান্নাটা যে মশলাটা সেটা তো আমি মেখেছি, মশলাটাই তো মেন।
না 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 না, রান্না রাঁধুনি যে ভাজবে, আমি তুমি মশলা দিয়ে দিলে হয়ে গেল। কাঁচা যদি রান্না করি তাহলে কি তোমার ভালো লাগবে? অবশ্যই লাগবে না। রাঁধুনিটা ভালো সেটা স্বীকার করো না, কি আছে একটু স্বীকার করলে যদি তোমার হয়ে যায়।
স্বীকার কেন করো না? আমি তো ভেবে পাই না। বউকে কি উঁচু বানাতে ইচ্ছা করে না নাকি?
তারপর
সবসময় ডাউনে থাকতে ইচ্ছা করে বউকে?
আবার কি পেঁয়াজগুলোকে ভাজছো নাকি?
একটু ক্রাঞ্চি করছি, ক্রাঞ্চি।
পান্তা ভাত আছে তো?
হুম, জল ঢেলে দেবো ভাতের মধ্যে, জল ঢেলে দেবো,
জল একটু জল ঢেলে দাও না তাহলে, এখনই ঢেলে দাও না।
জল ঢেলে দেবো, পেঁয়াজ, পেঁয়াজি।
পান্তা ভাত, দই, আম আর একটু দই। এই যে তোমাদের বউ একদম পেঁয়াজি একদম টাটকা হয় বানিয়ে রেখে দিয়েছে। কোথায় লেগেছে, কোথায় লেগেছে, কোথায় লেগেছে মা? কোথায়? হাঁটুতে, হাঁটুতে, হাঁটুতে। এই দেখো আমার মেয়ে পড়ে গেছে খুব জোর। ইস কি অবস্থা গো আমার মেয়ের। ইস দেখি বাবু, লাগেনি তো বাবু? না ভাতটা বারো নিজে একা একা খেয়ে নিলে হবে?
আব্বার জন্য কত দিলাম।
ওহ হুম হুম হুম।
ও থাক, হালকাটা আছে।
আরে খাওয়া দাওয়া কী কী করছো? ভাতটা বাড়ো আমার জন্যে। পান্তা ভাত, পেঁয়াজি আর কাঁচা লঙ্কা নিয়ে আসবো।
এই তো কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা আছে তো, দারুণ খেতে লাগে।
আমি আম খাবো।
হ্যাঁ।
চলো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি। ভিডিওটা এখানেই শেষ করলাম।
আমি আম খাবো মা, আমি আম খাবো, আম খাবো।
শুভরাত্রি।